হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও প্রিয় নবী তোমায়। আহা, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত কর এই মনটাই আমার, শান্ত কর এই মনটাই আমার, দিদার দিয়ে আমায়। আহা, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি রাসূল যতক্ষণ পর্যন্ত তোমার বাপ মার চাইতে প্রিয় না হব, আমি রসুল যতক্ষণ না পর্যন্ত তোমার সন্তানের চাইতে প্রিয় না হব, বুঝবা তোমার ভিতরে আমি রসুলের ভালোবাসা পয়দা হয় না। তে রসুলকে ভালোবাসতে হবে বাপ মার চাইতে কম না বেশি? বেশি। আওয়াজ দিয়া বলেন, কম না বেশি? আপনি আমি রসুলকে ভালোবাসবো বাপ মার চাইতেও বেশি, সন্তানের চাইতেও বেশি। বেশি। যদি বেশি হয় তাহলে আপনি আমার ভালোবাসাটা হলো নিরে, আর যদি তা না হয় তাহলে ভালোবাসার মধ্যে ভেজাল আছে।
কারণ ভালোবাসতে হবে হৃদয় উজাড় করে, হৃদয় উজাড় করে ভালোবাসতে হবে কাকে? আওয়াজ দিয়া বলেন কাকে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় উজাড় করে ভালোবাসতে হবে। কখন জানি স্বপ্নে আইসা আপনি আমার সাথে রসুলের সাক্ষাৎ হয়ে যায়, বলা যায় না। যার সাথে রসুলের ভালোবাসা যত হবে, রসুল স্বপ্নে তার সাথে তত সাক্ষাৎ হবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো আমার আলোচ্য বিষয় হচ্ছে আজকে এটা নয়, আমি আপনাদের সম্মুখে সূরা হুদের 6 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী সমূহের মধ্য থেকে তাবারানী শরীফের 9993 নম্বর হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের সমন্বয়ে আজকে আমার আলোচ্য সাবজেক্ট বিষয় হচ্ছে হালাল রিজিক নিয়া। কি নিয়া? কি নিয়া? আওয়াজ দিয়ে বলেন কি সংক্রান্ত? রিজিক সংক্রান্ত আলোচনা। কি আলোচনা? কি আলোচনা? আওয়াজ দিয়ে বলেন কি? রিজিক সম্পর্কে আলোচনা, খাবার সম্পর্কে আলোচনা। আজকে আপনি আমি সন্তান বিদেশে পাঠাই, লন্ডনে পাঠাই, সৌদি আরবে পাঠাই, মালয়েশিয়া পাঠাই, আমেরিকা পাঠাই। একজন আরেকজনের হক মারি, একজন আরেকজনের উপর জুলুম করি। এই গভীর রজনীতে গোয়াল ঘরের দরজায় 10টা 12টা তালা লাগানোর পরেও এই গভীর রজনীতে গরু চুরি করে নিয়ে যায়। কিসের দান্দায়? পেটের দান্দায়। আওয়াজ দিয়ে বলেন কিসের দান্দায়? পেটের দান্দায়। ভাই বোনের হক মারে পেটের দান্দায়। এক ভাই আরেক ভাইকে জুলুম করে এই রিজিকের জন্য পেটের দান্দায়। একজন আরেকজনের ক্ষেতের আইল কাটে, লাইল কাটে এই পেটের দান্দায়। একজন আরেকজনকে ঠগায় কিসের দান্দায়? আওয়াজ দিয়ে বলেন কিসের? এই পেটের জন্য।
এই জন্যই আসল রিজিক হলো দুই প্রকার, টু কাইন্ডস, ইংরেজিতে বলে টু কাইন্ডস, দুই প্রকার। এক নাম্বার রিজিক হলো হালাল, দুই নাম্বার রিজিক হলো হারাম। আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? রিজিক হলো দুই প্রকার। এক নাম্বার যেটা আছে এটা হলো বৈধ হালাল, দুই নাম্বার যেটা আছে এটা হারাম, এটা নিষেধ। সুদ ঘুষ এটা হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন হালাল না হারাম? জুয়া এটা হালাল না হারাম? অন্যের হক মারা এটা হালাল না হারাম? এই যে এই পন্থায় যতগুলো রিজিক আপনি আমার পকেটে আসবে, আপনি আমার সন্তান আদি ভোগ করবে, এই সবগুলোই হলো আরাম না হারাম? আওয়াজ দিয়ে বলেন আরাম না হারাম? আবার আওয়াজ দেন আরাম না হারাম? আমরা হারামের দ্বারে কাছেও যাব না, হালালকে কখনো ছাড়ব না। হালাল হলো কোনটা? আপনার জমিনে ধান লাগাইছেন, এই ধান পাকছে, ধান কেটে ঘরে আনছেন, আরাম না হারাম? আরাম। হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন হালাল না হারাম? নিজে 10টা গরু লালন করেন, 10টা গরু পুষেন, ঘর ঘরে আছে, নিজের কষ্টের টাকা দিয়া এই গরুগুলোকে আপনি পোষেন, এই গরু থেকে দুধ বিক্রি করেন, এই দুধ বিক্রিত টাকা হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন হালাল না হারাম? আবারও আওয়াজ দেন হালাল না হারাম? হালাল না হারাম? এগুলো হলো হালাল। এগুলোর ব্যাপারে আপনি আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা যে ব্যক্তি হালাল রিজিক খাইয়া আল্লাহর গোলামি করবে, আমি রসুলের আদর্শ অনুযায়ী চলবে, মরার পরে আমি রসুল তাদের জন্য সুসংবাদ দিব।